সাবেক এমপি চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলমের নেতৃত্বে চকরিয়ায় শান্তি মিছিল অনুষ্ঠিত। চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ জাফর আলমের নেতৃত্বে চকরিয়ায় রাজপথে শান্তি মিছিল অনুষ্ঠিত হয়েছে। তিন আগস্ট বিকাল চারটায় চকরিয়া পৌর শহরের মহাসড়কে শান্তি মিছিল অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগের নেতৃবৃন্দরা অংশগ্রহণ করেন।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তুমি কে, আমি কে? বাঙালি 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 বাঙালি। তুমি কে, আমি কে? যারা বলে রাজাকার, এই মুহূর্তে বাংলা জামাত।
আপনারা জানেন, আজকে দীর্ঘ পনেরো দিন বিশ দিন ধরে কোটা আন্দোলনের দাবিতে শান্তিপ্রিয় ছাত্ররা তারা তাদের অধিকারের দাবি তুলেছিল। সরকারের পক্ষ থেকে তাদের দাবি কোর্টের মাধ্যমে নিষ্পত্তি করার চেষ্টা করলেও পরে অবশেষে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তাদের অস্থিরতার কারণে কোর্টকে অতি সত্বর তাদের দাবি নিষ্পত্তি করার তাগিদ দিলে তারা মহামান্য সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি সমন্বয়ে গঠিত বেঞ্চ তাদের যৌক্তিক দাবিকে মেনে নিয়েছে। এই দাবি মেনে নেওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী ছেলেদের বলেছেন, কোমলমতি ছাত্র ছাত্রী ভাইয়েরা, বোনেরা, তোমরা এখন ঘরে ফিরে যাও, আমি পর্যায়ক্রমে তোমাদের সমস্ত দাবি আমি মেনে নেব। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়, আমার কোমলমতি ছাত্র ভাই বোনেরা মাননীয় প্রধানমন্ত্রীর এই সহজ সরল যে উক্তি, এই উক্তিটাকে তারা সহজে গ্রহণ করতে পারে নাই। তারা দেশের অভ্যন্তরে লুকায়িত স্বাধীনতার বিরোধী শক্তি জামাত এবং ইসলামী ছাত্র শিবির ও বিএনপি অঙ্গ সংগঠনের দ্বারায় তারা ভিন্ন পথে প্রবাহিত হয়ে তাদের আন্দোলনটাকে হাইজেক করে তারা একটি ভাঙাও চুরাও জ্বালাও পোড়াও বাংলাদেশ ধ্বংস করো এই আন্দোলনের দিকে নিয়ে গেছে। এখন আপনারা জানেন, আজকেও মাননীয় প্রধানমন্ত্রী এই ছাত্র ছাত্রীদের বলেছেন উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং বলেছেন যে আমরা তোমাদের সমস্ত দাবি দাওয়া মেনে নিলাম। এখন আপনাদের কাছে আমার বক্তব্য হলো, এরা যেভাবে জনগণকে বিভ্রান্ত করতেছে, আমরা আওয়ামী লীগের ছেলেমেয়েরা, আমরা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আমাদের অঙ্গ সহযোগী সংগঠন শ্রমিক লীগ, আমরা জনগণের দ্বারে দ্বারে গিয়ে আমাদের সরকারের তাদের দাবি মেনে নেওয়া এবং এই যে আজকে এই দাবি মেনে নেওয়ার পরেও এই সরকারের বিরুদ্ধে জঙ্গিবাদীদের আস্তানা হিসাবে এই বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রক্ষা করতে হবে। আর কোমলমতি ছাত্র ছাত্রী ভাইদের আমরা বলবো, আমরা তোমাদের অভিভাবক, আমি তোমাদের পিতা, আমি তোমাদের পিতা হিসাবে তোমাদের কাছে বিনীতভাবে আবেদন করব যে কোনো অবস্থাতেই তোমরা বিভ্রান্ত না হয়ে, বিপদগামী না হয়ে তোমরা তোমাদের দাবি দাওয়া, যেহেতু সরকার সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছে, তোমরা পড়ালেখায় মনোযোগ দাও, তোমরা ঘরে ফিরে যাও। আর যাতে একটা ছেলেকেও একটা মাকেও নিজের বুক খালি করতে না হয়, সেই জন্য তোমাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। এই কথা বলে আপ-